হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? সো আজকের ভিডিওটা কি বিষয় নিয়ে তা তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো আজকে সেই প্রসেসিংটাই দেখাবো যে কিভাবে পর্নোগ্রাফি বা খারাপ যে কোনো ছবি বা কোনো কিছু আসে তোমাদের নোটিফিকেশনে ক্রোম ব্রাউজার থেকে, তার জন্য তোমাদের ফ্যামিলি থেকে প্রবলেম হয় বা কাছে যদি কেউ থাকে তারা যদি দেখে ফেলে অনেক রকমের সমস্যা হয়, অনেকে খারাপভাবে তোমাদেরকে এরকমের কিছু ভাবতে পারে। তো সেইটা কিভাবে বন্ধ করবা তার জন্য কোনো সময় খারাপ রকমের কোনো নোটিফিকেশন আসবে না। তোমরা যদি এই সেটিংসটি করো, একটি গোপন সেটিংস দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে একটা কথা না বললেই নয়, তোমরা যারা আমার চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং পরবর্তীতে কী ভিডিও পেতে চাও সেই বিষয় নিয়ে একটি কমেন্ট করবা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমাদের ক্রোম ব্রাউজারে চলে যাবা। ক্রোম ব্রাউজারে চলে আসার পর উপরে যে থ্রি লাইন মেনু আছে ওখানে একটি ক্লিক করব। করার পর যে নিচে যে দেখতে পাচ্ছ সেটিংস নামে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমরা একটু নিচে এই দেখতে পাবো যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন আছে, এই জায়গায় একটি ক্লিক করব। করার পরে আমরা নিচে একটি স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে যে দেখতে পাচ্ছ ইউজ সিকিউরস ডিএনএস, এখানে একটি ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছ যে use your current service provider, এখানে একটি এইটা অন করা আছে। তোমরা নিচে যাচ্ছে চয়েস অ্যানাদার প্রোভাইডার, এখানে একটি ক্লিক করবা। করার পর যেখানে কাস্টমাইজেড এখানে একটা অপশন আছে, এখানে ক্লিক করবা। করার পর এখানে যে অনেকগুলো অপশন আছে, তো তোমরা এখানে এই যে ফ্যামিলি ফিল্টার আছে এই অপশনটি অন করে দেবা। তো তোমরা এখন তোমাদের কাজটা কিন্তু শেষ। তোমরা যদি এটা করে রাখো তো দেখবা যে তোমাদের ফোনে খারাপ কোনো ফটো বা খারাপ কিছু নোটিফিকেশন কোনো কিছু আসতেছে না। তো এই আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের কাছে ভালো লাগবে থাকবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা।